আসসালামু আলাইকুম, আমি স্বর্ণালী, স্বর্ণালী লাইফস্টাইল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও কিন্তু অনেক ভালো আছি। ভিডিওর শুরুতেই দেখছেন অনেকগুলো মাটির জিনিস, চলেন আমরা এগুলো ভালো করে দেখে নিই। এগুলো মূলত আমি এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তখন আমার অনেক পছন্দ হয়, তারপর আমি এগুলো নিয়ে আসলাম। তো প্রথমে ওনারা আমাকে এরকম করে প্যাকেজিং করে দিয়ে দিয়েছিল, অনেক সুন্দর। ওদের প্যাকেজিং ব্যবস্থাও অনেক সুন্দর, ওদের প্যাকেজিং ব্যবস্থাও অনেক সুন্দর। তো প্রথমে এখানে দেখতেই পারছেন এটা হলো তাওয়া বা খোলা। আমাদের গ্রামে কুমিল্লা ভাষায় এটাকে তাওয়া বা খোলা বলে, অনেকে তাওয়া বলে, অনেকে খোলা বলে। তো এটাতে আমি চিতই পিঠা বানাবো তার জন্য এনেছি, বা খোলা পিঠা বানাবো তার জন্য এটা এনেছিলাম। আর মাটির হাঁড়িতে চিতই পিঠা বা খোলা পিঠা যেটাই বলি বানালে কিন্তু খেতে অনেক ভালো লাগে, মানে গ্রামীণ মানুষরা বলে আসলেও খেতে ভালো লাগে। আর এখানে এটা হলো একটি হাঁড়ি, মানে আপনারা যে কোনো জিনিস রান্না করে সুন্দর করে এটা ভেতরে পরিবেশন করতে পারবেন। তো এটার সাথে একটা ঢাকনাও ছিল, দেখেন কি সুন্দর ডিজাইন করা ছিল। পাতিলটা একদম মসৃণ ছিল আর একদম মানে কি বলবো নিখুঁত কাজ করা ছিল। ঢাকনাটাও কিন্তু অনেক সুন্দর ছিল, পাতিলের সাথে ঢাকনাটাও অনেক সুন্দর ডিজাইন মিলিয়ে কিন্তু ওনারা কাজ করেছে। ওনাদের কারুকাজের কথা বলতেই হয়, মানে মাশাআল্লাহ, আল্লাহ ওনাদের হাতে কারুকাজের মহিমা হয়তো বা অনেক ভালো দিয়েছে। তারপর এখানে কাপের দুইটা পিস ছিল, এই যে দেখতেই পাচ্ছেন কাপের পিরিজের ডিজাইনগুলোও ছিল একদম নিখুঁত কাজ করা ছিল। নিচে একদম প্লেন ছিল আর উপরের দিক দিয়ে কাজ করা ছিল, অনেক সুন্দর ছিল। আমার কাছে কাপের ডিজাইন করাটা অনেক ভালো লেগেছে। তো তারপরে দেখতেই পারছেন আমি এখানে এটা ওনারা এটা বলেছিলেন লবণদানি, বাট আমি এখানের ভিতরে লবণ রাখবো না। আমি মূলত এটা এনেছি কোনো ভর্তা টর্তা আইটেম করলে এটার ভিতরে রাখবো, বা মেহমান আসলে আমরা এটা দিয়ে অনেক কিছুই সার্ভিং করতে পারবো, তো তার জন্য মূলত আনা। আর মূল কথা হলো এটা হলো লবণদানি। লবণদানিটা ওনাদের অনেক বড়, তো আমার কাছে অনেক ভালো লাগছে। লবণদানিটা অনেক সুন্দর ডিজাইন করা ছিল, উপরে ঢাকনা ছিল, ঢাকনাটাও ডিজাইন করা ছিল, লবণদানির যে পাত্রটা ওইটাও ডিজাইন করা ছিল। আর অলমোস্ট এইটা হলো সবচেয়ে বড় ধামাকা, এটা হলো কড়াইয়া বা আমরা যে পাতিল বলি বা যে তরকারি টরকারি রান্না করি ওইটার মানে ওইটাই। তো এইটা মূলত আমি মূলত এগুলোর জন্যই গিয়েছিলাম ওখানে। তো দেখতেই পারছেন আমি কিন্তু এগুলো দুইটা নিয়ে নিই, তো একটা একটু বড় সাইজের নিই আর এটা একটু ছোটো সাইজের নিই। এটা কিন্তু আমরা রান্না করতে পারবো, বাকিগুলো কিন্তু আমরা এর আগে যেগুলো দেখিয়েছিলাম ওগুলো কিন্তু রান্না করতে পারবো না, বাট এই কড়াইতে কিন্তু আমরা রান্না করতে পারবো। তো আমি ওনাকে জিজ্ঞাসা করেই এনেছিলাম, ভাইয়া এটাতে রান্না করতে পারবো কি না? উনি বলেছেন হ্যাঁ সমস্যা নেই, প্রথমে একটু হালকা আঁচে, মানে প্রথমে যখন রান্না করব তখন হালকা আঁচে রান্না করতে হবে, তারপরে আপনার প্রথম প্রথম হালকা আঁচে রান্না করলে পরে বাড়িও রান্না করা যাবে, সমস্যা নাই। তারপর এখানে এনেছিলাম, এটা কি বলে আমি জানি না, বাট এটা দিয়ে ভর্তা, তারপর যে কোনো মশলা টশলা করা যাবে, ভর্তাও করা যাবে, তো তার জন্য এনেছিলাম। এটা মূলত আনার সময় কিছুটা নিচের দিক দিয়ে ভেঙে গিয়েছিল, তা আর কি কিছু বলার নাই, ভেঙে গিয়েছে। তো দেখতে কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু একটু ধারালো টাইপের ছিল, উপরের দিক দিয়ে দেখতেই পারছেন। এটাতে আপনার যে কোনো মশলা, তারপর আপনি একটু ভর্তা টর্তা করতে পারবেন, মানে পাটায় করতে হবে না, এটা দিয়ে করতে পারবেন। তারপর আমি একটি এনেছিলাম জগ, দেখেন কি সুন্দর জগটা, জগটা দেখে কিন্তু চোখগুলো মনে হচ্ছে আরও বড় হয়ে গিয়েছে আমাদের। তো কি বলবো, মানে এটা বলার ভাষা নাই, জগটা কিন্তু অনেক সুন্দর আর দেখতেই পারছেন চিকচিক করছে। তো জগটা নেওয়ার সময় হয়তো আমার হাজবেন্ড এত একটা খেয়াল করেনি, একটু এক সাইড দিয়ে একটু মানে ট্যাপ খেয়েছিল, বা মাটিটা যখন ওনারা জগটা যখন বানিয়েছিলেন তখন একটু হয়তো কোনো কিছুর সাথে লেগে একটু বেঁকা হয়ে গিয়েছিল। তো তারপরও জগটা অনেক সুন্দর ছিল। তারপর এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আরেকটা জিনিস খুলছি, আর জগটা একদম মসৃণ ছিল, জগটাও হালকা কাজ করা ছিল, বাট ওরকম দেখা যায় না। তারপর আমি পিরিচ নিয়ে নিই, পিরিচ বা বাটি, বাটিটা দেখেন কি সুন্দর কাজ করা ছিল। আমার কাছে বাটিগুলো অনেক ভালো লাগে, যেহেতু আমাদের বাড়িতে মোটামুটি মানুষ মেহমান আসে, আমার কাজিনরা আসে বা অন্যান্য আত্মীয়রাও আসে, তো ভাবছিলাম এবার মাটির হাঁড়িতে ওনাদের আপ্যায়ন করব। দেখেন এরকম বাটি আমি তিনটা এনেছিলাম, তিনটাই same design, same design, same but বাটিগুলো একই রকম সাইজের। আমার কাছে বাটিগুলো অনেক ভালো লেগেছে, বলার মতো না। বাটিগুলো দেখেন একদম কাজ করা, নিখুঁত কাজ করা, ওনাদের হাতে মনে হয় আল্লাহ জাদু দিয়ে দিয়েছেন, অনেক সুন্দর কাজ করা। তো দেখতেই পাচ্ছেন তিনটা বাটি কিন্তু আমি একসাথে রেখে দিয়েছি, সেম বাটি বাট একটু মানে কাজ করা, ভিতর দিয়ে কিন্তু একদম মসৃণ ছিল। তারপর আমি কাপ এনেছিলাম, আমি কিছুক্ষণ আগে আপনাদের কিন্তু পিরিচ দেখিয়েছিলাম, বাট কাপগুলো দেখাই নাই। চা কাপগুলো অনেক সুন্দর কাজ করা ছিল, একদম নিখুঁত কাজ করা ছিল, দেখতেই পাচ্ছেন। আর চা কাপগুলো অনেক সুন্দর, মাঝে মধ্যে আমি আমার হাজব্যান্ড খাবো চা, তার জন্য এনেছিলাম, দুইটা এনেছিলাম, বেশি আনিনি। ভাবছি বাসায় এসে হঠাৎ করে মনে হলো 6টা নিয়ে আসলে ভালো হতো, তো কিছু করার নাই, নিয়ে যেহেতু চলে আসছি, আবার যখন কোনো সময় এক সময় যাবো, ওদিকে যাওয়া হয়, তাহলে অবশ্য আরও 4টা নিয়ে আসবো এরকম মিল করে। তো এই তো ঢাকনাটা দেখতেই পারছেন, এই যে উপরে ঢাকনাটা আপনাদের দেখাতে খেয়াল নাই। তারপরে এই যে এই দেখতেই পারছেন, তারপরে এই যে ভর্তা করার একটা হাতল দিয়ে দিয়েছে ওনারা, যে এটা দিয়ে আমরা চেপে চেপে ভর্তা করতে পারবো। তারপর আপনারা জগের তো উপরের গ্লাসটা বা উপরের যে ইয়াটা হয় এটা দিল। তারপর এখানে যে আরেকটা কাপ, দুটো কাপই আমি একই রকম ডিজাইন এনেছি, বাট মনে হয় একটা একটু ছোট একটা একটু বড়, আমার কাছে এরকম লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে এরকমই মনে হয়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি আমার ফেসবুক চ্যানেল থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে ফেসবুক চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। তো এখানে আমি একটু বড় সাইজেরও আমি দুইটা বল নিয়ে নিই। এই যে দুইটা নিয়েছি, এখানে কিছুক্ষণ আগে একটা আমি দেখিয়েছি, এটা হলো আরেকটা। এটারও সাইড দিয়ে কাজ করা ছিল, একদম কাজ ছাড়া, একদম নিচের তলানিতে কিন্তু ওরকম কাজ করা ছিল না, বাট একবার সাইডে কিন্তু কাজ করা হালকা ছিল। আমি মূলত ভাবছিলাম যে মেহমানদের যখন ভাত রাইস আইটেমটা দিব তখন এগুলো দিব, একটাতে রাইস একটাতে পোলাও দিব। তো দুইটা এনেছিলাম। আর আমার দুই মেয়ের জন্য দুইটা খেলনার জিনিস এনেছিলাম। মূলত ওরা ওই দোকানে গিয়ে একটা ভেঙে ফেলেছিল, মানে দোকান থেকে নেওয়ার সাথে সাথে একটা ভেঙে ফেলেছিল। ভাইয়াটা যেটা ভেঙে ফেলেছিল ওইটা প্রাইস উনি লেখে নাই বা ধরে নাই, বাট উনি নিজেই বলছেন থাক একটা তো ভেঙে ফেলছে সমস্যা নাই, আরেকটা নিয়ে নিক বাবুটা। তো আমার দুই মেয়ে দুইটা এনেছিল। তো দেখতেই পাচ্ছেন আমার এই যে এইটা আমার ছোটো মেয়ে এনেছিল, আর যে গোলাপি কালারটা আমার বড় মেয়ে এনেছিল। তো দেখেন আমার ছোটো মেয়ের পছন্দ, ছোটো মেয়ে খরগোশ এনেছে আর বড় মেয়ে এনেছে পুতুল। তো আমি আমার মেয়ের সাথে দুষ্টামি করছিলাম। আজকের মাটির জিনিসগুলো অনেক সুন্দর ছিল, আর অনেক দিন যাবৎ আমার অনেক শখ হচ্ছিল যে আমি মাটির জিনিস কালেকশন করব, বাট আজকে করতে পারলাম। তারপরও আরও অনেক কিছু কেনার বাকি আছে আলহামদুলিল্লাহ। যখন যাব ওদিকে আবারও কেনার ট্রাই করব। তো দেখেন আমার ছোট সদস্য কিভাবে বসে আছে, আর সবগুলোই কিন্তু কাগজের সাথে মোড়ানো ছিল, এক একটা কাগজের সাথে মোড়ানো ছিল। বড় একটি জগ এনেছি, জগের সাথে গ্লাস আনি নাই, গ্লাস আনবো ইনশাল্লাহ, 3টা বা 4টা গ্লাস আনবো। 4 কাপ এনেছি, দুইটা মানে দুই সেট, আরও 4টা আনবো একসাথে, মানে জোড়া করব, ছয় সেট করব। তারপর কারি বাটি এনেছিলাম দুইটা, আরও 3টা আনবো। তারপর ঢাকনাসহ হাঁড়ি এনেছিলাম একটা, আরও 2টা আনবো ইনশাল্লাহ। ভাতের পাতিল আনবো একটা, আর অবশ্যই কড়াইও একটা আনবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সবাই প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।